শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাতে বিছানা থেকে পা ফেলার পরেই আমার রিও বাবাও জেগে যায়, কারণ জানে ওর মা উঠেছে, ওকে বেরোতে হবে ওর মার সাথে। সে যতই গভীর ঘুমে যাক না কেন, যখনই আমি বার হই তখনই কিন্তু আমার রিও বাবাও বার হয়ে যায় আমাদের সাথে, মানে আমার সাথে আর কি। ওই দেখো ঠিক সবাই ঘুমোচ্ছে, কিন্তু ও কিন্তু আমার পেছনে পেছনে বেরিয়ে গেছে। এবারে সকালের বাসি কাজগুলো সারবো। তোমরা জানো দিদি দুদিন ছুটি নিয়েছে ওনার শাশুড়ি মায়ের বাৎসরিকের জন্য। একটা দিদিভাই কমেন্ট করে বলেছে, প্রিয়া তুমি তো বলতে পারতে একটা দিদি আসবে না, যাতে উনি আসেন আর কি। তো বাৎসরিক যেহেতু, এটা তো বাড়ির কাজ, এখানে তো বাধা দেওয়ার মতো কিছুই নেই। তো দুটো দিন আমার হয়তো একটু কষ্ট হবে। কিছু মানুষের এটাও ধারণা যে আমি এত ভালো হওয়ার পরেও কেন আমার বাড়িতে কাজের লোক থাকে না, মানে দিদিরা থাকে না, এক মাস হওয়ার পর থাকে না। আবার অনেকের এটা ধারণা হয়তো তুমিই খুব বাজে, যার জন্য তোমার বাড়িতে কাজের দিদিরা থাকে না। তো দেখো এটা আমার সাথে কেন হয় আমি নিজেও জানি না, এটা একমাত্র ভগবান জানেন, বিশ্বাস করো। কারণ ওনাদেরই কিছু না কিছু অসুবিধার জন্য চলে যান, আমার সাথে ঝগড়া করে নয়, অশান্তি করেও নয়।
এমনই
কিছু ঘটনা হয়তো বাড়িতে ঘটে যায় যার জন্য ওরা বাধ্য হয় কাজ ছেড়ে দিতে আর কি। কিন্তু আমার সাথে কোনো রকম অশান্তি করে হয় না। তো আমিও খুব আফসোস করি যখন দিদিরা এভাবে চলে যান, কেউ না কেউ থাকে চলে যান। যেমন ওই যে কিছুদিন আগে আমার এক মানে ঠাকুমা ছিল, তোমরা জানো, ওই দেখো নাচানাচি করছি আমি, কেমন পাগল হয়ে গেছি, রিলস প্র্যাকটিস করছি। যাকে যেই ঠাকুমাটা ছিল সেই ঠাকুমাটা তো ওই যে বাবা থাকাকালীন কিছু একটা গন্ধ পেয়ে চলে গেছিলো, এটা ঠাকুমারই সমস্যা, তাই আমার সমস্যা থেকে কিন্তু যায়নি। তো যাকে এটা আমার কপাল বলতে পারো, আমারই খারাপ কপাল যে আমার বাড়িতে দিদিরা থাকতে পারে না, বা যে আসুক না কেন মানে কাজের দিদিরা কিছু না কিছু ওদের সমস্যা হয়েই যায়। তবে দেখা যাক যেই দিদি আছে সেই দিদি কতদিন থাকতে পারে। তো দেখো সমস্যাটা তো একান্তই নিজের, তাই না, এখানে আমার কোনো হাত নেই বা আমি কিছুই করতে পারবো না। তো যাকগে ঘরে কিন্তু পুরো রিওর লোম ঠোমে ভরা থাকে, আর আমার হাতে সবসময় এই যে মফ দেখতে পারবে, মোছামুছি আমি সব সময় পরিষ্কার রাখি, কারণ আমার বাড়িতে আয়ুষ আছে, খুশ আছে, দুটো বাচ্চা আছে, আর রিওকেও তো আমাদের পরিষ্কার করে রাখতে হবে বলো, ও যাতে নোংরা না থাকে তার জন্য আমি কিন্তু সবসময় ঘর দুয়ার পরিষ্কার করে রাখি। আর পটি করার সময় যদি বাইরে নিয়ে যাই, রিও বাইরে পটি করে, কিন্তু যদি আমরা একটু ভুলে গেলাম, ধরো ও খাওয়ার পর আমরা একটু ভুলে গেলাম, কোনো একটা কাজে ব্যস্ত হয়ে গেলাম, ও ঘরেই করে দেয়। তো তখন সেটাকে আবার নিয়ে পরিষ্কার করে আবার ফিনাইল টিনাইল দিয়ে মোছা। আর হিসুটা তো বাইরে গিয়ে করে না, ও ঘরেই করে, বাচ্চা তো সবসময় বাইরে গিয়েও করে না। হিসুটা ওই যে ওই পাশের ঘরটাতে করে, আবার টাইলসের ঘরে কিন্তু হিসু করে না, বা ওর যে শুয়ে থাকে যে জায়গাটাতে সেটাতে কিন্তু ও কখনোই হিসু করে না। ও করে কোথায় বলো তো, ওই যে আমার যেখানে মানে আয়ুষের যে ঘরটা সেখানে একটা কোনায়, মানে দরজাটা যেখানে ওইখানটায় গিয়ে করবে, ওটাই ওর বাথরুম।
তো বাসি সমস্ত কাজ সেরে নিচ্ছি, যেহেতু খুশ একটুখানি ঘুমাচ্ছে, খুশ না ঘুমালে কিন্তু এই কাজগুলো আমি করতেই পারতাম না। আর দিদিরা না থাকলে আমার যে কী অসুবিধা হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরেও ঠিক আছে, যেহেতু ওরা আসতে পারছে না তো আমাকে কিন্তু সেইভাবেই কাজগুলো সারতে হবে। এতক্ষণ তো খুশের সাথেই বসেছিলাম যে ও কখন ঘুমাবে, কখন এই বাসি কাজগুলো। দুম করে যদি একটা মানুষ এসে আমার বাড়িতে ঢুকে তখন ওরা ভাববে যে আরে এই বাড়ির বউটা কি সত্যিই কাজ করে না, এত বেলা করে উঠোন ঝাড় দিচ্ছে, এত বেলা করে বাসন মাজছে, সকালের খাবার কখন খাবে, এই যে দোকানে যাব একটু পরে, দোকানে গিয়ে তো আমার এরকম ফিল হবে তো হবে, সাথে সাথে বলেই ফেলে যে এত দেরি করে মুড়ি নিয়ে যাচ্ছ, মানে এখন চা খাবে এতক্ষণ, মানে এরকম করে অনেকেই জিজ্ঞাসা করে।
করব। ফিল
তো খুবই খারাপ লাগে। তো আমি ভাবি যে সত্যি একটা বাচ্চা থাকলে কিন্তু মানে পুরো রুটিন চেঞ্জ হয়ে যায়, তাই না? যেই যেই সময় মানুষটা সাতটা সাড়ে সাতটা আটটার দিকে উঠে বা ধরো সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সারে, মানে সাতটা আটটার দিকে ওদের সকালের জলখাবার হয়ে আবার ভাতও বসিয়ে দেয়, আর তখন আমরা উঠে বাসি কাজকর্ম সারি, তারপরে দশটার দিকে আমরা সকালের ব্রেকফাস্ট করি আর কি। তো এই ব্যাপারটা একবার সবাইকে ভাবতে হবে যে তারাও একদিন মা হয়েছে বা তাদেরও এক সময় এই দিনটা ছিল যে দিনটা আজ আমরা পার করছি, তাই না? তো আমি কিন্তু মানে খুবই ভাবি এই ব্যাপারগুলো, সবার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করি যে সত্যি মানে আমি নিজের দিক দিয়ে সবসময় ভাবার চেষ্টা করি, কেউ কিছু বললে আমি নিজের দিক দিয়ে ফিল করার চেষ্টা করি। কারো খুব ধরো কারো পেটে ব্যথা হচ্ছে, আমি নিজে ফিল করি এই সময় যদি আমার পেট ব্যথা করতো তাহলে কতটা কষ্ট হতো, সেই কষ্টটা আমি বুঝি মানুষের। তো তখন সেই ক্ষেত্রে আমার খুব খারাপ লাগে যে মানুষগুলো যখন আমাকে এভাবে বলে, তারা কি জানে না, তারা কি চোখে কখনো দেখেনি যে তাদের বাড়িতেও এরকম একটা বাচ্চা ছিল একসময়, তাদের বউ বা একসময় তাদের মেয়ে বলো বা একসময় নিজেরও এরকম আমাকে কষ্ট করতে হয়েছে। তো এই প্রশ্নটা করার আগে একবার ভাববে। হ্যাঁ, এই যে মানে কি বলবো, এরকম প্রশ্নের মুখোমুখি আমি না, আমার মতন প্রত্যেকটা মায়েদের হতে হয়।
আজকে উঠোন ঝাড় দিচ্ছি একটু বুদ্ধি করে, কেন বলো তো? প্রত্যেক দিন সমস্ত উঠোন ঝাড় দিয়ে টেনে টেনে ওই সামনের দিক থেকে নিয়ে পেছনের দিকে নিয়ে আসি, কারণ এই যে গেটটা এটা কিন্তু ভাঙা, ভেঙে গেছে আর কি। তো বাড়িটা যেহেতু আমাদের পুরোপুরিভাবে ঠিক করা হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তার আগে এই কথাটা বলে নিই, অনেক কথা জমে থাকে তো মানে কি বলবো। তো আজ একটুখানি বুদ্ধি করে আমি কি করলাম, এই যে এদিক থেকে টেনে এই গেটের নিচ দিয়ে বার করে দিলাম, তারপর সামনের দিক দিয়ে গিয়ে যখন রাস্তাটা ঝাড় দিব তখন টেনে নোংরাটা নিয়ে পেছনে ফেলে দেবো, নাহলে এই নোংরাটাকে টেনে টেনে আমি কিন্তু এই দিক দিয়ে সামনে দিয়ে নিয়ে চলে যেতাম। বলে না বুদ্ধি না থাকলে মানুষের যা হয়, মানে ঘটে বুদ্ধি ছিল না এতদিন, তাই এত কষ্ট করে উঠোন বাড়ি ঘরগুলো ঝাড় দিয়েছি। এইটা কিন্তু আমাদের মানে চলতে চলতেও এরকম হয়, দেখবে কিছু সময় বুদ্ধি কাজ করে না, মাথা কাজ করে না, সোজা পথে গেলেই আমাদের হয়, কিন্তু আমরা অনেকটা ঘুরে, যেমন কান, কানটা ডান হাত দিয়ে সামনে ধরলেই হয়, কিন্তু কানটাকে যদি আমরা বেঁকিয়ে পেছন দিয়ে নিয়ে গিয়ে ধরি, ওই ব্যাপারটা অনেকটা এরকমই হয়ে গেছে আমার। মানে আমি ঝাড় দিচ্ছি আর ভাবছি আমি কতটা বোকা, এই যে এদিক দিয়ে নোংরাটা বার পাস করে দিলাম, এবার পেছনে গিয়ে ঝাড় দিয়ে বার করে নেব।
টুকু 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 কোথায় যাচ্ছি? দোকানে আসছি, দোকানে যাচ্ছি।
ভয় পায় কেন রে, গাড়ি যায়? হ্যাঁ হঠাৎ করে আসছে।
তো চলে এসেছিলাম একটুখানি দোকানে, বেলা হয়ে গেছে আমি জানি, তারপরেও ঘরে খাওয়ার মতো কিছুই ছিল না। এক প্যাকেট বিস্কিট আর একটু মুড়ি চানাচুর নিতে চলে এসেছিলাম দোকানে। আজ আর মুড়ি মাখাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আমি জানি তোমাদের হয়তো অনেকেরই মনে পড়ে শীতে দিদিভাই মুড়ি মাখতো কত সুন্দর করে, একদিন যাতে শেয়ার করি, অবশ্যই আমি শেয়ার করবো। আমি জানি এই মুড়ি মাখা দেখে অনেকেই কমেন্ট করবে। আজ আর সেরকম জুত করে বানাইনি তো তাই আর শেয়ার করলাম না, কারণ অনেকটা হাতে সময় নিয়ে কাজগুলো করতে হয়, কিন্তু আমার হাতে বর্তমানে একদম সময় নেই। ও আয়ুষের কথা তো বলতেই ভুলে গেছি, আয়ুষ কিন্তু গেছে আমার মায়ের সাথে কালকেই ওর দিদু বাড়িতে, কারণ কালকে স্যাটারডে ছিল, স্যাটারডে সানডে ওর স্কুল টিউশন দুটোই বন্ধ, তাই কিন্তু মা জোর করে আয়ুষকে নিয়ে গেছে। ওই শ্যুট সেরেই মা কিন্তু নিয়ে চলে গেছিলো। তো আজকে আমরা দুজনেই আছি। তো এই যে দেখো এখানে মুড়ি আর চা নিয়ে বসে পড়লাম, অনেকটাই বেলা হয়ে গেছে এখন। তো এইদিকে খুশকে ওর বাবা কি করছে মানে এমনি নিয়ে আসে, তো আমি ভাবলাম চলো মুড়িটা মেখে আনি, অন্তত খাবারটা খাই, পেটে পুরো খিদে চুচু করছে, সকাল থেকে এক নাগাড়ে কাজ করছি তো সেই জন্য।
হ্যাঁ সকাল বলতে পারবো, আর মাত্র পনেরো মিনিট আছে বারোটা বাজে। তো দেখতেই পেলে কতটা বেলা করে চা মুড়ি আমরা সবাই মিলে খেলাম, মানে দুজনে মিলে খেলাম। তো বাসি কাজকর্ম তো করলাম, করার পর তো খুশকে নিয়েই খাওয়ানো, খুশকে ঘুম পাড়ানো, রিওকে খাওয়ানো, রিওকে ঘুম পাড়ানো, সমস্ত কিছু করে ঘুম পাড়ানো, রিওকেও থাবা দিতে হয় ঘুমানোর জন্য বাচ্চাদের মতন। তো এবারে চলে আসলাম। এখন ভাবলাম যে আমি এডিট করতে বসবো, তো ভাবলাম না আগে আমি খুশের কাপড়গুলো ধুয়ে আসি, কারণ রোদের তাপ একদম কম, মনে হচ্ছে না কাঁথাগুলো শুকাবে। আর ওদের তো কাঁথা না শুকালে বুঝতেই পারছো, যতগুলো কাঁথা সব ভেজা, আট নটা কাঁথা সব ভেজা, কালকেও ভেজাছে, ভেজা ছিল, আর মানে কালকে বিকাল থেকে যেগুলো ভিজেছে, তারপর আজকে সকাল যেগুলো ভেজেছে সব ভিজে গেছে। তো এগুলো না আজকে আমার মনে হয় না শুকিয়ে যাবে, শুকোবে না। তো তারপরে কি করি, আমার যে পুরোনো নাইটিগুলো আছে সেগুলো দিই আর কি কাঁথার বদলে। তো এখন এগুলোকে ধুয়ে আগে দিয়ে তারপর আমি বসবো এডিটে। আয়ুষের বাবা গেছে একটু বাজারে, কবে থেকে খাওয়া নেই, ঘুম নেই, শুধু কাজ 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 কাজ। আয়ুষের বাবা বলছে চলো আজকে একটুখানি পাঁঠার মাংস নিয়ে আসি, সুন্দর করে বানিয়ে ভাতটা খাই, ভাতটাও যেন ভালোভাবে খেতে পারছি না, এমন একটা অবস্থা সময়ের অভাবে। তো চলো এখন আমি কাপড় ধুচ্ছি।
এই সময়ের অভাব এই বলতে অনেকেই হয়তো ভাববে এত কিসের সময়ের অভাব, সারাদিন দু দুটো মাসি থাকে বা দু দুটো দিদি থাকে, তারপরেও তোমাদের এত কিসের সময়ের অভাব। তো কি বলবো আর তোমাদের, আমাদের জায়গায় থাকলে তোমরা বুঝতে পারতে। এই যে তোমরা যে একটা কমেন্ট করে দিয়ে যাও না যে সারাদিন কি করো, ভিডিও দিতে লেট হয়, সারাদিন কি করো, যে এত কাজ, সারাদিন কি করো, এটা সেটা, অনেক কিন্তু হাওয়া ডাবা তোমরা কমেন্ট করে যাও। কিন্তু বিশ্বাস করো আমরাও তো ভিউয়ার, আমরাও তো মানুষের ভিউয়ার্স, আমরা কিন্তু এই কমেন্টটা করারও সময় পাই না। মানে আমার কথা বলছি, এই যে একটা কমেন্ট করবো বা তোমাদের যে একটা কমেন্টের রিপ্লাই দিব, তাও আমি রাত্রিবেলা চেষ্টা করি তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। কারণ তোমরা যদি আমাকে তোমাদের সময়ের থেকে এত কষ্ট করে একটা মূল্যবান সময় বার করে আমাকে কমেন্ট করতে পারো, এটা আমাদেরও কর্তব্য তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়া।
তাহলে
আচ্ছা, যারা এই নেগেটিভ কমেন্টসগুলো করে তাদেরকে একটা কথা বলছি যে তোমরা যে এই যে আমাদের কমেন্ট করো না যে কীভাবে কী করো, সারাদিন কী করো, তোমরা যে কমেন্টটা করার সময় পাও, বিশ্বাস করো আমিও কিন্তু আমি কিন্তু এই কমেন্টটা করারও মানে সময় পাই না কাউকে। আমরা যে কী করি আমরাই জানি।
কাপড়গুলো ধুয়েই তোমাদের সাথে কিন্তু ক্যামেরাটা অন করেছিলাম, তারপর লাস্ট এক ধোয়া ছিল সেটাকে ধুয়ে এই যে মেলতে নিয়ে আসলাম।
আজ বাড়িতে
বাড়িতে এক ফোঁটাও রোদ নেই, আর আজকে পেছনেও সেরকম একটা রোদ নেই, তোমরা দেখেই বুঝতে পারছো।
শীত পড়ে গেছে, আমাদেরও বাঁশের আট টাঙাতে হবে, না হলে কাপড়ই শুকাবে না। তারপরে তো কাঁথাগুলো এখানেই মেলে দিলাম, তাছাড়া তো উপায় নেই, ওই দিকটাতে করে বাঁশ টাঙাতে হবে যাতে করে এরকম সুন্দর রোদ পায়। আর আজকে তো বাড়িতে মানে বাড়ির ভিতরে মেলার কোনো মানে ইয়েই নেই, রাস্তাই নেই, মানে কি বলবো, বাড়ির ভিতরে মেলার কোনো জায়গাই নেই, কারণ রোদ নেই, শুকোবে না। সেই জন্য পেছনে কাঁথাগুলো নিয়ে আসলাম, না হলে কাঁথাগুলো কিন্তু সামনেই মেলে দিই। এডিটে বসবো কিন্তু হলো না, এই যে পুচকু উঠে পড়েছে, তো থাক তাহলে দেখি একটু পরেই বসে কাজটা সেরেই নেই, কারণ এত কাজের মাঝে আমি এডিটে বসলে এগুলো সব পড়ে থাকবে, রান্নাও হবে না, খাওয়াও হবে না, বেলা হয়ে যাবে, একটা কিন্তু বাজে। তো ঠিক আছে, এখনও বাসি বাসন দেখো পড়ে আছে, বাসন ধোবো। তো এদিকে আয়ুষের বাবা বাজার থেকে এসে খুশিকে স্নান করিয়ে দিচ্ছে। ওই যে দেখালাম না, রিও পাশে আছে, যেহেতু খুশ জামা পরেনি তাই দেখালাম না। দেখো ওর চোখে লাগছে, চোখে লাগছে, এই চোখে লাগছে। তো এখন আমি বাসনটা ধুয়ে নিয়ে স্নান করব, দেখি বিছানা গুছাবো, ঘর গোছাবো, ঘর ঝাড় দেবো, সব বাকি। আর এই দেখো এখানে একটা পিম্পলস উঠেছে।
হুট করে নাইটিটা আবার চেঞ্জ হয়ে গেল। অনেকে হয়তো ভাববে এটা হয়তো অনেক দিনের, মানে আর দুদিনের ভ্লগ একসাথে মিক্স অ্যান্ড ম্যাচ করে দিয়েছি। না না, ব্র্যান্ড শ্যুট ছিল সেটাই করছিলাম, অনেকগুলো নাইটি চেঞ্জ করার ব্যাপার ছিল, তো সেক্ষেত্রে আমি ভাবলাম থাক ওই নাইটিটা পুরো ভিজেই গেছে, তাহলে ওইটা চেঞ্জ করে যেটা পরেছি এটাই পরে থাকি আর কি, এটা পরেই পরে আবার স্নান টান করে আবার চেঞ্জ করব। তো নাইটিটা তাই চেঞ্জ করলাম। ব্র্যান্ড শ্যুটটা করতেই আবার লেট হয়ে গেল, করে আবার ওদের এডিট করে দেওয়া, তো সেই ব্যাপারে আর কি, মানে তার জন্য একটু লেট হলো আর কি। তো এদিকে দেখো বাসি বাসনও কিন্তু পড়ে আছে, আমি একটার দিকে বাসি বাসনগুলো ধুচ্ছি। এবারে চলে আসলাম উনুনটা লেপতে, কারণ এখানে রান্না হবে আজকে, ওই যে বললাম মাটন নিয়ে এসেছে, তো চুলো উনুনেই রান্না হবে। এখন এমন হয়ে গেছে হাতে পায়ে কোথাও যদি ব্যথা পাই না তখন ধ্যান দিই না, পরে দিয়ে এত ব্যথা করে যেমন আঙুলটার মধ্যে লাগলো, অনেকক্ষণই লেগেছে, তখন ধ্যান দিইনি, এখন খুব ব্যথা করছে, যে চিপে ন্যাকড়াটা নিয়ে মুছবো তো ব্যথা লাগছে হাতে, হাতে পায়ে সারা শরীরে ব্যথা, মানে এখানে ব্যথা পাচ্ছি ওখানে ব্যথা পাচ্ছি, কিন্তু কোনো সেটা টেক কেয়ার করছি না।
তো ভুলে যাচ্ছি, পরবর্তীতে করছি, যার জন্য এমনটা হচ্ছে। ঠিক যেমন করে বাসি উঠোন, বাসি ঘর বা বাসি গ্যাস রান্নাঘর আমরা মুছি, ঠিক সেরকমভাবেই কিন্তু উনুনের পাড়ও বাসি মুছে নিতে হয়। এটা গ্রামের যারা থাকে তারা সবাই জানে, প্রত্যেকেরই উনুন যার যার বাড়িতে আছে সবসময় বাসি উনুন এইভাবে লেপে মুছে নিয়ে তারপরে রান্না করতে হয়। তো আমার বাড়িতেও যেহেতু আছে, আমিও কিন্তু প্রত্যেক দিন চেষ্টা করি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো আমি আজকে লেপাটা শেয়ার করি। তো এরকম করে চারকোনা করেই কিন্তু আমি লেপে দিই, আর দেখতেও যে এত ভালো লাগে। আর রোদ পড়ে তো এই জায়গাটাতে একদম সাদা ফকফকা হয়ে থাকে, মনে হয় যেন সিমেন্টের এরকম লাগে। আর এই উনুনটা যেই দেখে এত সুন্দর হয়েছে, এটা দিদিটা বানিয়ে দিয়েছে আর কি, যেই দিদিটা চলে গেছে সেই দিদিটা বানিয়ে দিয়েছে, এত সুন্দর হয়েছে উনুনটা, কি বলবো তোমাদের। আর রান্নাও করতে যে এত ভালো লাগে। তো চলো পিঁড়িগুলোকে একটা পাশে গুছিয়ে নিয়ে এবার এই জায়গাটাকে পরিষ্কার করে নিয়ে আমি স্নানে চলে যাব। এবারে দেখো আমাদের কাণ্ড, হাতে ভাতের থালা দেখছো, এটা কিন্তু কালকের সেই বেতর শাক আর গরম গরম ভাত করেছিলাম। ভাতটা কিন্তু বসিয়েই আমি কাজ করছিলাম, তাই ভাতটা আমার হয়ে গেছে। খুশের খিচুড়ি বানালাম, খুশকে খাওয়ালাম, খুশকে ওই যে স্নান টান করে দিল ওর বাবা, আমি জামা টামা পরিয়ে এই যে খুশ বসে আছে। এবারে আমিও স্নান করে আসলাম, বড্ড খিদে পেয়েছে, বাজে তো দুটো আড়াইটা। তবে মাংস যে এখন রান্না হবে তার কোনো গ্যারেন্টি নেই, কারণ মাঝখানে আরও কিছু কাজ পড়ে গেছিলো দুজনের, সেগুলো কাজ করতে করতেই কিন্তু আমাদের অনেকটা বেলা হয়ে যাবে। তার জন্য ওকে বললাম চলো তাহলে শাক দিয়ে আমরা ভাতটা খেয়ে নিই, তাই ওকেও খাইয়ে দিচ্ছি, আমিও একটুখানি খেয়ে নিলাম। এবারও যুদ্ধ শুরু হবে একে ঘুম পাড়ানো। এক ফোঁটাও ঘুমাতে চায় না, কি বলবো। আয়ুষের বাবা কতক্ষণ চেষ্টা করে গেল, কিছুতেই ঘুমালো না। এবার আমি চেষ্টা করছি আমি ঘুম পাড়াবো। তো ও বললো এক কাজ করি, আমি তাহলে ওদিকে মাংসের জোগাড় যন্ত্র করি, তুমি ওকে ঘুম পাড়িয়ে তাড়াতাড়ি করে চলে আসো।
তোমাদের সামনে ঘুম পাড়ালাম, মানে কুড়িটা মিনিটও আমাকে দিল না, উঠে গেছে। এখনও রান্না হয়নি মাংস, সকাল থেকে মাংস মাংস করি করি। তো এখন এই যে আয়ুষের বাবা সব রেডি করলো, এখন মাংস রান্না করবো। বাজে এখন চারটা। ভাগ্যিস ভাতটা শাক দিয়ে খেয়েছি, না হলে তো আজকে পেটের ভুগে যে কোথায় যেতে হতো কে জানে। ওই যে আরেকজন মহারাজা ঘুমায় না মহারাজা। এবার একে বলো কোথায় দিয়ে আসি, বলো তোমরা কোথায় দিয়ে আসবো, বলো একে কোথায় দিয়ে আসবো? তোমরা কেউ নিবে? নিয়ে যাও। কেউ নিবে? দিয়ে দিব? হ্যাঁ,
হ্যাঁ দেখো আর ওই যেটি মুখ দিবে।
মাংস রান্না হবে, যেহেতু মাংস একটু জুত করে না খেলে কেমন হয়, তাই বাইরে মাংস রান্না হবে। কম্বল বাইরে, কাপড় বাইরে, সব পড়ে আছে। দেখি কাউকে একে দিয়ে আসা যায় নাকি একটুখানি, যদি কেউ একটু কোলে নেয় বাচ্চাটাকে। <laughs> দেখে আবার কাছে দিলাম।
এখনো পর্যন্ত ভিডিও এডিট করতে পারি নাই, মনে হচ্ছে না আজকে আমি ভিডিও দিতে পারবো। চলো, আমার একটা অঘটন ঘটে গেছে পেছনে। ওই ধান উড়াচ্ছিল, সমস্ত কাপড় ভিজিয়েছি, মানে কাপড়গুলো মেলে দিয়েছি, তো ওই ধান বলে কাপড়ের মধ্যে লেগে গেছে সব, মানে কাপড়ের সমস্ত ধান ধান উঠছিল, ধান মানে কি বলে, আজকাল তো মেশিন দিয়ে ধান ইয়ে করে ডাঙায়, আগে তো হাত দিয়ে ডাঙাতো, তো এখন ওই মেশিনটা এসেছে ক্ষেতের মধ্যে, তো মেশিনের ধানের গুঁড়োগুলো নাকি আমার কাপড়ের সব, কাকিমা বলছে। দেখি কি অবস্থা কাপড়ের, কাকিমা বলছে কাপড় ধুয়ে দিতে হবে। আমি বলি, আমার এমনি কাজের নাই শেষ, তোমার এত্তি বসে আছেন, মোর ছাওয়াটা ধরে মানছি নাই। চলো দেখি কি কাপড়ের অবস্থা আছে। ওই দাঁড়াও, দিদি দিদিভাই নিচে তো দিলে দেওয়া যাচ্ছে। এরা অবশ্য ঝাড়লে চলে যাবে, শুকায় গেছে যদিও বা। এই দেখো অবস্থা, এই দেখো অবশ্য শুকিয়ে যদি যেগুলো গেছে না, শুকিয়ে গেছে তো, তো এবার কোনো ব্যাপার না। দেখো অবস্থা, শুকিয়ে গেছে তো ঝেড়ে ঝেড়ে নেওয়া যাবে, কিন্তু ভেজা থাকলে যদি লেগে থাকতো তাহলে অসুবিধা ছিল। ওই যে ধানের ঢিপি দেখো, ওই যে ধানের ঢিপি, ওখানে ধান ডাঙানো হয়েছে। চলো নিয়ে নি। তো ধানের গুঁড়ো, বাপরে বাপ।
ভেবেছিলাম এমনি রাখবো, তারপর ভাবলাম গা চুলকাবে, তো এগুলো আবার পরের দিন আমাকে ধুয়ে দিতে হবে।
দেওর ভাবি কোথায় চলছেন তোমরা? কি কষ্ট, কি কষ্ট দেওর ভাবি, ধান নিয়ে চলছে দেওর ভাবি। দেখো আমার বর রান্না বসিয়ে দিয়েছে।
আলু অল্প দিলাম।
হ্যাঁ এইটুকু আলু কেন?
তুমি তুমি একটা আমি একটা, দুটো দুটো করে খেলে আরো চারটে বাকি থাকবে।
দেখ কেমন, হ্যাঁ কেমন করে।
বেকার আলু দিলে, বেশি আলু দিলে আলু আলু হয়ে যায়।
সরি, গোটা গরম মশলা পাটায় বেটে আছে, তো মশলাটাও পাটায় বেটে দিই,
দেও
দিব?
দেও, অপেক্ষায় আছে।
ও মিক্সারে মশলা বেটে নিয়েছে, গোটা গরম মশলা, এটা গন্ধটা কিন্তু সেই বেড়েছে।
একদিকে পেটে তো খিদে রয়েইছে, তারপরে সাথে আছে মাটন। আর মাটনটা রান্না করলে ভাবো তো কত আনন্দ করে খাবো আমরা।
তো আমি তোমাকে প্রশ্ন করছি, মানুষ আমাদেরকে বলে আমরা সারাদিন করিটা কি,
হুম, ওই বসে রান্না বান্না করি, আর কি করবো,
এত বেলা করে আমরা খাচ্ছি, খাওয়া দাওয়া করি, সবাই জিজ্ঞাসা করে তা আমরা করিটা কি?
বসে থাকি।
না সিরিয়াসলি ভাবো, মানে কি করি আমরা নিজেরাও জানি না আমরা কি করি।
সময় কোন দিকে যায় আবার ছোট দিনের বেলা বোঝা যায় না। তেল দেখো কতটুকু দেবো।
না খাসির মাংস তেল অল্প দিও।
হুম, আর তেল না হয় পরে বাজে লাগুক।
না না তেল, খাসির মাংস তেল আছে না,
জানি তো।
ঠিক যখনই ও রান্না করবে তখনই কিন্তু আমরা তেল দেওয়া নিয়ে খুব ঝগড়াঝগড়ি হয়ে যায় আর কি। কেন বলো তো, ও বেশি তেল দেয়, আমি আবার বেশি তেলে পছন্দ করি না। আর খাসির তেলে যা তেল বার হয় তোমরা তো জানোই। আজকেরও মাংসটা খুব তেলে তেল হয়ে যাবে না কি বলবো, তবে রান্নাটা কিন্তু দারুণ হয়। বেশি তেল খাওয়াটা শরীরের পক্ষে ভালো না, স্বাস্থ্যের পক্ষে ভালো না, তার জন্য আমি ওকে সবসময় বলি তেল কম দিবে, তেল কম দেবে। আর তেল দেওয়ার সময় আমি সাথেই থাকি ওর, যাতে করে ও বেশি তেল দিয়ে না ফেলে আর কি। তো এখানে ফোড়ন টোড়ন দিয়েছে, আর বাচ্চাকে তো দিয়ে আসলাম আমার জায়ের কাছে। এই বাড়িতে এই একটা সুবিধা জানো তো, আমার বাচ্চাকে নেওয়ার প্রচুর মানুষ আছে, যখন যে ফাঁকা থাকে তখনই যদি একটুখানি বলি যে একটু নিতে, তখনই কেউ না কেউ আমার বাচ্চাকে অবশ্যই নেবে। আর জানে কতটা ব্যস্ততার মধ্যে থাকি, তো যেহেতু বলেছি এখনও রান্না করে খায়নি, তো তারা আরও আমার উপর দয়া কৃপায় বলে দে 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 আমি নেই, তোরা তাড়াতাড়ি করে রান্না করে খা, এরকম করে বলছিল। তো ওই দিক দিয়ে আবার কাকি শাশুড়িকেও বললাম, বললো এখানে দিয়ে যেতে। আমি বলি দেখি দিদিভাই যদি পরে দিয়ে যায় আমি তোমার কাছে দিয়ে আসবো।
কি মটন কষা
হুম,
খাওয়াটা তো সেই হবে।
দেখো ফ্লেভারটা কেমন আসছে?
হুম আসছে মোটামুটি। হুম হুম আসছে ভালোই।
হুম, কেমন? আমার হাতের মাংস খাবা রান্না, নিজে তো রান্না করে খাওয়াবা না।
হুম এই যে এই যে ঢপ, ভিউয়ার্সরা জানে আমি তোমার রান্না করে খাওয়াই কিনা।
ওই একদিন খাওয়াইছো, আর প্রত্যেকদিন তো আমার খাওয়া।
হ্যাঁ আরে বাবা দশ বছর হয়েছে বিয়ে হয়েছে না, তোমার আমি একদিনই রান্না করে খাওয়াইছি।
মাংস তো কমসে কম কম খাওয়াইছো না রান্না করে।
ও কম খাওয়াইছি একবারে, মানে
আরলে আমার ইয়েতে ঢুকেছে। ওরে বাপ, কি জ্বলছে রে উনান রে।
এই উনানের রান্নাই তো টেস্টি হয় না।
হুম,
সন্ধ্যা হয়ে গেল, কম্বলটা এখনো ঢুকাই নাই।
তো বন্ধুরা সন্ধ্যা হয়েই গেছে, দেখো কম্বলটা কিন্তু এখনও ঢোকানো হয়নি, এটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ভাবলাম না এটাকে আগে ঢুকিয়ে রাখি, তারপরে ওইদিকে এবারে পিঁড়ি ঠিড়ি ও যে মশলাপাতি যা যা সব আউলে রেখেছে এগুলোকে সব এখন পরিষ্কার করবো। আর বেলা দেখো সূর্যি প্রায় ডুবে যাবে এরকম একটা অবস্থা। তো এই যে এখানে র্যাকটা কাপড়ের সেটাকেও আমি ঢুকিয়ে নেব, মানে ওইদিকে মাংস হতে হতে এই কাজগুলো করে নেবো, তারপর খালি ঝপাঝপ খেতে বসবো, খিদেও পেয়েছে। আর তখন অল্প ভাত খেয়েছি, এক মুঠ ভাত, শাকও অল্প ছিল তো এক মুঠ দুজনে ভাগাভাগি করে খেয়ে নিয়েছি। তো প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। আয়ুষ থাকলে কিন্তু এটা হতো না, কোনো না কোনো কারণে কিছু না কিছু রান্না করে আয়ুষকে ঠিকই দিতে হতো। যেহেতু আয়ুষ নেই তার জন্য আজকে বোধহয় আরও বেশি ঢিলামিটা হয়েছে।
তো যাকে গরম গরম পাঁঠার মাংস হয়ে গেছে। এই যে গরম গরম মাংস,
কেমন হয়েছে তাড়াহুড়ো করে তাল
হুম
তাড়াহুড়ো তাল আজকে
গরম গরম খাসির মাংসের ভাত, খাও খাও, কেমন আর হবে, খায়া দায়া সব পেটেই চলে যাবে।
কেমন যে হইলো গো, তাড়াহুড়ো করে বানাইলাম গো।
মোটামুটি।
দিদি খাও, বসো।
ভাত কমাও, তোমার লাগবে না,
না না ভাত কম লাগবে না, খাও খাও খাও।
তোমরা ভাত দিয়ে দিন বেশ।
চলো আমি এখানে নিয়ে বসি। তো এই দেখো,
ঠান্ডায় একটু ঝাল বেশি খাওয়া ভালো, সর্দি কম লাগবে।
ঝাল ঝুল দিয়ে আনতে সর্দি না লাগে না, রসুনও দেওয়া হয়।
হুম, খেতে খেতে আমাদের কিন্তু একদম বেলা হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে।
চলে।
ভালো হয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এখন বাসন কোসনগুলো মেজে নিই, আবারও কাজ আছে। তো বাসন টাসন ধোয়ার পর কিন্তু আবারও কাজ আছে আমাদের, এক ফোঁটাও রেস্ট নেব না, কারণ কাজ না করলে হবে না, আয়ুষকে আবার নিয়ে আসতে হবে, তো যার জন্য টাইমও পাবো না। আর আমার যেই জাটা আসলো, যাকে বললাম এসেছে যখন একটু গরম গরম খেয়ে দেখো, তো যাকে জোর করে বসালাম, খাবে না, জোর করে বসিয়েছি। তারপরে খুশকে নিতেই এসেছিলো, তো আমি বলি খুশকে যখন নিয়েছো দিদি তাহলে আমাদের একটা শ্যুট আছে সেটা আমরা সেরে নিই। বলে কর কর, কোনো সমস্যা নেই। তো দিদি একটু ছিল, হয়ে গেল, মানে পুরো পরিষ্কার হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। এবারে করব আমাদের কাজ, যেই কাজ করি। তো এদিকে রিওকে ওষুধ টষুধ খাওয়ানি যা আছে ওর বাবা করে নিল। তো একটা দিদি আমার যে যা আসলো, বললাম দিদি তুমি একটু বসো, একটা শ্যুট আছে একটু করে নিই, তারপরে একবার একটুখানি বসো। তো দিদি এমনিও এসেছিলো খুশকে নিতে, তো দিদি বসে আছে খুশকে নিয়ে। তো চলো এই ফাঁকে মানে সময়ের সুযোগের সৎ ব্যবহার, মানে এক সেকেন্ডও বসা যাবে না, কারণ খুশকে না নিলে তো কাজ করতে পারবো না। আর আবার এই কাজ করে আবার হচ্ছে আবার আয়ুষের বাবা আয়ুষকে আনতে যাবে, কালকে ওর স্কুল আছে, চলে আসতেই হবে আজকে।